তো আজকের এই মুহূর্তে একটি জরুরি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি, আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার, তো নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এখানে চিফ মেডিকেল অফিসার, তো ডকুমেন্ট ভেরিফিকেশান হবে যারা নার্সিং এবং ভার্সাস বিএএমএস এই পদের ক্ষেত্রে যারা অ্যাপ্লিকেশান করেছিল, তোমাদের কিন্তু রিসেন্ট তোমাদের একটু এইমাত্র নোটিশটি প্রকাশিত করলো। রিসেন্ট কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং কখন কোন সময় হবে সেই লট কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করছি। আশা করি শেষ অবধি ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। চলে এসেছি মূল ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে document verification notice community health officer, যাকে আমরা বলি C H O under Nandigram H D at C M O C M O H office Nandigram H D versus B M Pal B P H C. কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নোটিশে শুরু কিন্তু হবে ডকুমেন্ট ভেরিফিকেশান সাতাশ এক দু হাজার ছাব্বিশ থেকে এবং শেষ হবে কিন্তু তিরিশ এক দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। Document verification notice for community health officer, ঠিক আছে। এবার আসছি নোটিশে, যে নোটিশ ফর ডকুমেন্ট ভেরিফিকেশান কী বলেছে। The candidate are include of the contractual community health officer positioner under National Health Mission N H M hereby requested to present their original testimonial verification office of the chief, chief medical officer of health Nandigram Health District versus B M Pal B P H C P O versus P S Nandigram pin সাত দুই এক ছয় three one as per dated time and maintains the enclose of list. আচ্ছা, সেই সঙ্গে এরা কিন্তু বারোটি তোমাদের কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কিছু তারা বেঁধে দিয়েছে। সেই বারোটি ডকুমেন্টস কী কী? প্রথম বলেছে যে এক নম্বর বলেছে online application form print out নিয়ে যেতে হবে, এবং দু নম্বর বলেছে অরিজিনাল ফটোকপি আইডি প্রুফ, তিন নম্বর বলছে proof of address, voter card, Aadhaar card, driving licence, age proof certificate, all marksheet এবং অল টেস্টিমোনিয়াল, সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে, কাস্ট সার্টিফিকেট, পিডব্লিউ সার্টিফিকেট এবং E W S certificate. Candidate will not be allow enter the venue পনেরো minute from the time reporting, no third party will be allowed the verification. এই পনেরো মিনিট কিন্তু এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, যারা ডকুমেন্ট ভেরিফিকেশানে যাবে আগেই কিন্তু তোমরা পৌঁছাবে। আর সেই সঙ্গে বলেছে এবার আসছি নোটিশটা দেখুন যে call for original testimonial verification the position community health officer nursing require notice memo number D H versus F A W S Nandigram চার হাজার সাতশো আটত্রিশ ডেটেড পনেরো বারো দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি নম্বরে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন কন্ট্রাকচুয়াল স্টাফে, তোমাদের কিন্তু সাতাশ তারিখে শুরু হবে এবং শেষ হবে কিন্তু সাতাশ তারিখে শুরু হবে, চলবে কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত। বিভিন্ন পার্টে রয়েছে, বিভিন্ন পার্টে কিন্তু তোমাদেরকে ডাকা হয়েছে। তাই যোগ্য যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন প্রত্যেকে বলবো যথারীতি সময় হাতে নেবেন। এবার আসছি ডেট অফ রিপোর্টিং টাইম, সাতাশ এক দু হাজার ছাব্বিশ সকাল কিন্তু সাড়ে দশটা থেকে এগারোটার সময় শুরু হবে। যার অ্যাপ্লিকেশান আইডি বহুত রয়েছে, যেমন একটি উদাহরণস্বরূপ বলছি ছ চৌষট্টি হাজার sorry six four five five one four, আরেকটি রয়েছেন six four six two one one, six four six three six six. এদের কিন্তু রিপোর্টিং টাইমে রয়েছেন সাতাশ এক দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে সকালবেলা। আর অপরদিকে রয়েছেন সাতাশ এক দু হাজার ছাব্বিশ তিনটে থেকে চারটার মধ্যে ডাকা হয়েছে six five zero six two nine এবং six five zero seven eight three, six five zero nine seven two. এই সমস্ত যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু ডাকা রয়েছে। এইভাবে কিন্তু তোমাদের একত্রিশ তারিখ পর্যন্ত এই রিপোর্টিং টাইম এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে গিয়ে জানাবেন, অতি অবশ্যই তোমাদেরকে আরও ডিটেলস আপনাদের সঙ্গে আলোকপাত করবো। এই দেখতে পাচ্ছেন লাস্টে দেখতে পাচ্ছেন তিরিশ এক দু হাজার ছাব্বিশ বারোটা থেকে দেড়টার মধ্যে ডাকা হয়েছে। যার অ্যাপ্লিকেশান আইডি হচ্ছে seven zero six nine two nine, seven zero six nine nine zero এবং seven zero seven zero eight three. বহু অজস্র নাম রয়েছে, তো এটা এইট পেজে রয়েছে, ভিডিওটি বড় হবে তো। আর সেই সঙ্গে বলেছে যে call for original testimonial verification the positional community health officer B A M S recruitment notice memo number, তো আগে বললাম। তো এইভাবে কিন্তু তোমাদেরকে ডাকা হয়েছে, ঠিক আছে। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আগামীকাল আপনার স্কুল সার্ভিস কমিশনের লেটেস্ট আপডেট নিয়ে যে নবম দশম এবং একাদশ দ্বাদশ তাদের কি শেষ আপডেট রয়েছে স্কুল সার্ভিস কমিশনে, সেই আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আর নবম দশম এবং একাদশ দ্বাদশ তাদের তো হয়ে গেছে ইন্টারভিউ, তো তাদের ফাইনাল কবে প্রকাশিত হবে সেই লিস্টও তারও ডিটেলস আলোচনা করব। আশা করি ভিডিওটি দেখবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যারা নার্সিং লাইনে versus B A M S community health এই পোস্টে কন্ট্রাকচুয়াল স্টাফে সিএইচও যারা অ্যাপ্লিকেশন করেছিল, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, যথারীতি সময় হাতে নিয়ে যথারীতি স্থানে উপস্থিত হবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের তথ্য। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। অল the best, আপনাদের শুভ হোক।